আজকে আমার স্পেশাল মানুষটার স্পেশাল ডে। I know তার কাছে এই দিনটার কোনো ইম্পর্টেন্ট নাই, তো অতটা এক্সাইটমেন্টও কাজ করে না তার কাছে, কিন্তু আমি তো অনেক এক্সাইটেড থাকি যে কিভাবে তাকে সারপ্রাইজ দিব, কিভাবে এই দিনটাকে তার কাছে স্পেশাল ফিল করাবো। তো অনেক ভাবনা চিন্তা করে ফাইনালি আমি ডিসিশন নিলাম তার Birthday তে আমি স্পেশাল কোনো ডিশ রান্না করব। তো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করছি আপনাদের মাঝে। তো আজকে আমি বানাবো হচ্ছে ChickenSuslick. এর জন্য আমি চিকেনের ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি, ছোট করে কিউব আকৃতি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা এক চামচ করে নিয়ে নিলাম, সাথে এক চামচ মরিচের গুঁড়া নিলাম, আর এক চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়াও নিলাম এবং সবশেষে নিলাম হচ্ছে সয়া সস। এখন এই সবগুলো মশলা চিকেনের সাথে একসাথে করে ভালো করে মিক্সড করে নিলাম। এগুলো মিক্সড করার পর আমি হচ্ছে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। দেন আমি হচ্ছে এখানে গ্রিন এবং রেড কালারের ক্যাপসিকাম নিয়েছি, এটা এখন আমি কেটে নিব কিউব আকৃতি করে ছোট ছোট করে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে আগে কেটে নিলাম। আমি শুধুমাত্র দুইটা কালারের ক্যাপসিকাম ইউজ করছি, আপনারা চাইলে আরও যে কোনো কালারের ইউজ করতে পারেন ক্যাপসিকাম। এখানে পেঁয়াজ কেটে নিব, পেঁয়াজগুলো হচ্ছে মাঝখানে দুটো ফালি করে জাস্ট লেয়ার করে কেটে নিলাম, জাস্ট হাত দিয়ে বের করে নিলে এই যে ঠিক এইভাবে বের করে নেবেন। আমি সাথে গাজরও নিয়েছি কিউব মতো করে কেটে। এখন আমি হচ্ছে চিকেনের সাথে কেটে রাখা যে ক্যাপসিকামগুলো ছিল আমি সবগুলো একসাথে করে মিশিয়ে এটা আমি হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা মতো। হাজবেন্ডের Birthday বলে কথা, তো আরো কোনো কিছু রান্না করব না সেটা কি হয়, ফিরনি রান্না করে নিলাম। তো হচ্ছে সাসলিকটা রাতের বাই করব। এর মাঝে আমি একটু বাইরে যেয়ে হাজবেন্ডের জন্য একটু ফ্লাওয়ার কিনতে গিয়েছিলাম, আর সাথে গিয়েছিলাম হচ্ছে টেস্টি ট্রিটে, সেখান থেকে একটা Birthday কেকও নিয়ে নিলাম। আমার হাজব্যান্ড Birthday তে এসব কেক কাটিং একদমই পছন্দ করে না, বাট Birthday তে কেক না হলে কেমন জানি আমার কাছে মনে হয় যে অ্যারেঞ্জমেন্টটাই হচ্ছে অসম্পূর্ণ থেকে যায়। তো ভাবলাম কেন নয় একটা কেকও নিয়ে নেই। তো চলে আসলাম সাসলিকটা রেডি করার জন্য। এখন হচ্ছে আমি Suslick স্টিকের মধ্যে ওয়ান বাই ওয়ান চিকেন ক্যাপসিকামগুলো স্টিকের মধ্যে গেঁথে নিলাম। ঠিক এই প্রসেসে সবগুলো Suslick আমি রেডি করে নিব। চিকেন, ক্যাপসিকাম অ্যান্ড গাজর, পেঁয়াজগুলো ওয়ান বাই ওয়ান কালারফুল একটু মিক্সড করে সাজিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে কালারটা। আমার কেন জানি সাসলিকের কালার যদি অনেকগুলো কালারফুল ক্যাপসিকাম দিয়ে বানানো হয়, দেখতেও কেন জানি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে নিলাম অ্যান্ড ওয়ান বাই ওয়ান সাসলিকগুলো এখন আমি ফ্রাই করে নিব একদমই লো হিটে। সাথে একটু আমি এখানে একটু সসও রেডি করে নিয়েছি, সামান্য একটু তেলের মধ্যে টমেটো সস দিয়েছি, দিয়ে এটা আমি হচ্ছে যখন সাসলিকটা ফ্রাই করব এটার উপরে জাস্ট ব্রাশ করে দিব। আর এটা করলে কি হয়, সাসলিকের টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়।
Suslick ফ্রাই করা শেষ। এখন হচ্ছে আমি এটা হচ্ছে ডেকোরেশন করব। এখানে হচ্ছে লেটুস পাতা ইউজ করেছি ডেকোরেশনের জন্য। কাছে মনে হয় কি, খাবার যেমনই হোক না কেন, এটা যদি পরিবেশনটা সুন্দর না হয় না, তাহলে খাবারের প্রতি কোনো আগ্রহ থাকে না। তাই প্রেজেন্টেশনটা পারফেক্ট হওয়া অনেক বেশি জরুরি। টেবিলটাও আমি ডেকোরেশন করব। আর আমি কালকে রাতে হচ্ছে একটা পুডিংও বানায় রেখেছিলাম, সেটাও আমি টেবিলে সার্ভ করব। তো হচ্ছে পুডিং, ফিরনি এবং Suslick আর হচ্ছে কেকটা আমি টেবিলে সাজিয়ে দিলাম। সাথে 2 গ্লাস ফান্টা নিলাম। টেবিলের উপরটা কিছু গোলাপের পাপড়ি নিয়ে এসেছিলাম আমি, তো সেই পাপড়িগুলো দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। সাথে ক্যান্ডেলও জ্বালাই নিব। Birthday তে ক্যান্ডেল জ্বালাবো না সেটা তো হয় না। আর এটা মূলত বলা যায় একটা হচ্ছে প্রাইস ক্যান্ডেল লাইট ডিনারের মতো, তো অবশ্যই তো ক্যান্ডেল থাকাই লাগে। তো হচ্ছে আমার টেবিলটা ডেকোরেশন করাও কমপ্লিট। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক কতটা সুন্দর আর অ্যাস্থেটিক লাগতেছে, তাই না বলেন? যাই হোক, অবশেষে তাকে আমি সারপ্রাইজ করতে পেরেছি। তার Birthday আমার কাছে আসলে অনেক বেশি স্পেশাল হচ্ছে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। আর যদি আপনারা চিকেন সাসলিকটা বাসায় বানাতে পারেন আমার এই প্রসেসে, দেখবেন অনেক বেশি মজা হবে খেতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।